হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটা দিদির বাসায় নিমন্ত্রণে গিয়েছিলাম, সেটারই ভিডিও। তো দিদি আমাদেরকে নিতে এসেছিলেন সকাল 11টার দিকে। আর দিদির বাসাটা হচ্ছে আমাদের মন্ট্রিয়ালের বাইরে। তো কানাডায় এসেই ওনার সাথে পরিচয়, আসলে আগে কোনো পরিচয় ছিল না। আর এটা হচ্ছে ওনাদের নিজেদের বাড়ি। এখানে আরও একটা দিদি আমাদের সাথে এসেছিল, উনিও কানাডায় নতুন, আমাদের মতো এই অগাস্ট মাসে এসেছিল। দিদি আসার পরে উনি ওনার বাকি কাজগুলো সেরে নিচ্ছিলেন, রান্নাঘরের কাজ। এর মধ্যে আমরা ওয়েট করছিলাম বাকি যারা নিমন্ত্রিত ছিলেন ওনারা কবে আসবেন সেটার জন্য। আমাদের বাচ্চারাও খেলছিল যে যার মতো করে। এরপর দাদা গিয়েছিলেন আরও একটা ফ্যামিলিকে আনতে, ওনারাও চলে এসেছেন। ওনারা আসার পরে দাদা বললেন, চলো তোমাদেরকে আমাদের বাড়িটা একটু ঘুরে দেখাই, কোথায় কি করেছি না করেছি সব। এরপর ওনাদের বেসমেন্টে আমরা গেলাম, যেটা সম্প্রতি নতুনভাবে করা হয়েছে সবগুলো কাজ। তো একটা একটা রুম এবং সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এটা ওনাদের বাসার নিচে বেসমেন্টে, এখানে একটা সিঙ্গেল ফ্যামিলি অনায়াসে থাকতে পারবেন এরকম। তো এটা ওনাদের গ্যারেজ, গ্যারেজের মধ্যে কি কি আছে এবং কোথায় কখন কি কি করলো সবগুলো দাদা বলছিলেন। আমরাও সেগুলো শুনছিলাম এবং ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমি দাদাকে বলছিলাম বাসাটা আমার খুবই পছন্দ হয়েছিল। আমরা যেহেতু আমি আমার হাজব্যান্ড এবং বাচ্চা আমরা তিনজন থাকি, তা আমাদের তিনজনের জন্য বাসাটা একদম পারফেক্ট ছিল। যদি আমাদের বাসার কাছাকাছি দাদাদের বাসাটা হতো তাহলে আমি অবশ্যই এখানে শিফট করতাম। তো দাদা আমাদেরকে ঘরের বাকি অংশগুলো দেখাচ্ছিল। এটা বেডরুম এবং বেডরুমের সাথেই ছিল রান্নাঘর। রান্নাঘরটাও যথেষ্ট বড় ছিল এবং সব কিছু কাজই নতুনভাবে করা হয়েছে। তো দাদাও বলছিল যে নতুন কেউ আসতে চাইলে ওনাদেরকে ভাড়া দেওয়া হবে এরকম। তো এরপর আমরা বাড়ির বাইরের দিকে গেলাম। সেখানে দেখলাম দাদারা যেখানে বাগান করে সেগুলো নতুন করে, যেহেতু এখন শীতকাল তেমন কিছু হবে না, বরফ পড়লে তো কোনো কিছুই হবে না, তো সেগুলো আপাতত সব ঠিকঠাক করে রাখছিলেন। এরপর এটা হচ্ছে কালো যে কালো জায়গাটা আছে, এটা হচ্ছে সুইমিং পুল। এটাও যেহেতু বরফ পড়বে এবং অলরেডি গাছের পাতা পড়ে অনেক জমে আছে, সেগুলোর জন্য যাতে সুইমিং পুলে পানিটা নষ্ট না হয় সেজন্য আগে থেকে ব্যবস্থা নেওয়া হয়ে করে রেখেছিলেন।
এই তো আমাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখান। আর এখানে ওনারা মূলত থাকেন। এটা সম্ভবত দিদির মা বাবা থাকেন এবং এই রুমটাতে, হাতের ডান দিকের রুমটাতে ওনার বাচ্চারা থাকেন। আর ওনাদের বেডরুমটা দেখালাম না, যেহেতু এটা একটা ব্যক্তিগত, বেডরুমটা একটু ব্যক্তিগত থাকাই ভালো। তো এর মধ্যে আরও কিছু আসলো মেহমান, সবাই মজা করছিল। মোটামুটি একটা ফ্যামিলি ছাড়া যারা ইনভাইটেড ছিলেন, সকলেই চলে এসেছেন। আমার দিদি, দুলাভাই, তালতো ভাই, তালতো ভাইয়ের বউ, সবাই চলে এসেছেন। তো এরপর আমরা খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিব। তো খাওয়ার ওখানে গিয়ে দেখি দিদি তো অনেকগুলো তরকারি করেছে, অনেক আয়োজন। তো সবগুলোর একটু একটু করে ভিডিও নিলাম। প্রতিটা খাবারই ছিল খুবই সুস্বাদু, সবাই খুব ভালোভাবেই খেয়েছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু দিদিদের বাইরে জায়গাটা একটু ঘুরে দেখলাম, ভালো লাগছিল, একটু ঠান্ডাও ছিল বাইরে। তো আমরা কয়েকটা গ্রুপ ফটো তুললাম। এরপর আমরা কিছুক্ষণ বাইরে আলাপ আলোচনা করলাম, তো সেটার একটা ভিডিও নিলাম। এরপর শুরু হবে বাসায় গিয়ে একটা গানের আসর। তো অলরেডি ওইখানে সবাই প্রিপারেশন নিচ্ছিল, তো আমরা বাইরে থেকে গিয়ে ভেতরে জয়েন করলাম। এখানে ভাগ্নিরা, ছোট ছোট ভাগ্নিরা নাচ করছিল। তো এখানে আসলে গান, নাচ এগুলো প্রতিটা অনুষ্ঠানেই করা হয়। বাংলাদেশের সংস্কৃতিকে খুব ভালোভাবে আসলে এখানকার মা বাবারা বাঁচিয়ে রাখতে চায়, যার জন্য বাংলা গান, বাংলা নাচ এগুলা খুব করে থাকেন যে কোনো বাড়ি, যে কোনো অনুষ্ঠানে। তো বাচ্চাদের নাচের শেষে এরা ভাগ্নিরা মিলে বসে সবাই রবীন্দ্রসঙ্গীত করছিল। আমিও ওদের সাথে জয়েন করেছিলাম এবং সে সাথে কিছুটা ধরে নিচ্ছিলাম ভিডিওর মধ্যে। এরপর শুরু হয়ে গেল বড় ছোট যারা আছে সবাই মিলে নাচ। আমি আসলে গানগুলো দিচ্ছি না, কারণ এখানে কপিরাইটের একটা ব্যাপার আছে, সেজন্য আমি গানগুলো মিউট করে দিয়েছি। তো এখানে আসলে আমরা সবাই ওই দিন খুব মজা করেছিলাম, একদম সারাটা দিন আমাদের খুব আনন্দে কেটেছিল। এই যে মাসি, মেসো, ওনাদের বয়স থেকে শুরু করে একদম বাচ্চা থেকে শুরু করে সবাই সবাই নেচেছিল। তো আমি আসলে আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, আমি জাস্ট একটা ছোট নাচের ভিডিও ওনাদেরটা শেয়ার করলাম। দেখতেও খুব ভালো লাগে আসলে। এখানে এসেও দূরে মা বাবা সবাইকে ছেড়ে আসার পরেও যে অচেনা মানুষগুলো আমাদেরকে আপন করে নিয়েছে, সেটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। এই তো এই পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে।